রাজ্য জুড়ে প্রমো ফেস্টকে কেন্দ্র করে দেখা যাচ্ছে বিভিন্ন কনসার্টের আয়োজন করা হচ্ছে, বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হচ্ছে। কিন্তু তারই মধ্যে আজ এক ব্যতিক্রমী খবর উঠে এলো উদয়পুর থেকে। জানা গেছে যে প্রমো ফেস্টকে কেন্দ্র করে সাংবাদিকদের সঙ্গে অসৌজন্যতার অভিযোগ উদয়পুরের প্রমো ফেস্টের কর্মকর্তাদের বিরুদ্ধে। অভিযোগে সাংবাদিকরা সেই সম্মেলনটি বয়কট করলো, এমনটাই অভিযোগ। কি বলছেন তারা শোনাবো একবার।
সম্মেলন করব বলেছিল 5টা থেকে, এখন প্রায় 6টা কত বাজে, 6টা বাজে, 1 ঘন্টা ডেফার্ড হয়েছে। এখানে কোনো কর্তৃপক্ষ আমাদেরকে এভাবে বসিয়ে রেখে আমাদের খোঁজখবর নিল না, কতটুকু কোনো কি কি কেন দেরি হচ্ছে, কি আসল বিষয়, এই বিষয়গুলো তুললো না। তাই সাংবাদিকরা আজকের এই সাংবাদিক সম্মেলন যেটা হওয়ার কথা সেটা থেকে এখন বেরিয়ে এসছে আর কি। এটাই হচ্ছে মূল কথা।
মানে মূলত 1 ঘন্টা লেট হয়েছে।
1 ঘন্টা লেট। কর্তৃপক্ষ এখানে আমাদের সাথে কোনো সৌজন্যতা দেখায়নি, কোনো ধরনের মানে সহযোগিতা বা কেন দেরি হলো, কি আসল বিষয়, এই কারণটা তো বলতে পারে যে যে উদ্দেশ্যে বা যিনি আসবেন উনি এখনো আসেননি বা অন্য কোনো কারণ থাকলে সেটা বলতে পারে। আর এখানে ঠান্ডা হাওয়া বইছে, পুরো খোলা জায়গা, এদিকে সাংবাদিকদের চা বা রিফ্রেশমেন্টেরও কোনো ব্যবস্থা নেই।
মানে কি আমন্ত্রণ করেছিল আজকে আপনাদের?
এটা আমাদেরকে তো আইসিএ দপ্তর থেকে জানানো হয়েছে।
আইসি দপ্তর কি কথা বলেছিল আপনাদের সাথে আজকে?
না, আজকে কথা বলে এখানে এসছেন দুজন আধিকারিক এসছেন, একজন আইসিও আছেন সুমন দাস, আরেকজন তো আমাদের ডেপুটি ডিরেক্টর আছেন অজয় দে। ওনারা দুজন এমন কোনো ইয়ে আমাদের দেখায়নি বা বলেনি।
tripura তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনের জন্য সাংবাদিকদের সে মেসেজও পাঠানো হয়েছিল, কিন্তু সময় মতো সাংবাদিকরা সেই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হলেও কোনো ধরনের সেখানে আয়োজকরা উপস্থিত ছিলেন না। ঘন্টার পর ঘন্টা সেখানে সাংবাদিকরা বসে থাকেন এমনটাই অভিযোগ। এক ঘন্টা বসিয়ে রেখে কোনো ধরনের সৌজন্যতা তারা দেখায়নি, অসৌজন্যতার পরিচয় তারা দিয়েছে এমনটাই অভিযোগ। পরে সেখানে উপস্থিত হন পর্যটন মন্ত্রী এবং সাংবাদিক সম্মেলনও হয়, কিন্তু সেই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন না মহকুমা সাংবাদিকরা, কারণ তারা এই সাংবাদিক সম্মেলনটি বয়কট করেছিল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।